মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়ামে আপনাদের সঙ্গে আছে আমি মোহসেন শিহাব। সবাইকে স্বাগত খেলার মাঠে। এবং আজ বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের সিরিজের তৃতীয় টি টোয়েন্টি শুরু হতে যাচ্ছে কিছুক্ষণের মধ্যে। এবং এই যে ভিড় আমরা দেখতে পাচ্ছি, সিরিজ হারার পরও আমরা দেখছি দর্শকদের ব্যাপক আগ্রহ এবং দর্শকরা আজও দুটি ম্যাচের মতো তারা আসলে অনেক অনেক পরিমাণে আসলে মাঠে উপস্থিত হয়েছেন। আমি দর্শকের সঙ্গে কথা বলবো যে দর্শক আমাদেরকে একটু জানাবেন যে আপনারা বাংলাদেশ সিরিজ হারার পরও এখনো এত মানে অদম্য উৎসাহে আপনারা এসেছেন, আসলে কেন এসেছেন?
আসলে যতই হারুক যতই জিতুক, আমরা জানি একটা দিকে জিতুক, বাংলাদেশ ক্রিকেটকে ফলো করে, বাংলাদেশকে অবশ্যই ফলো করে, বাংলাদেশ ক্রিকেটকে অবশ্যই ফলো করে ফলো করবো। আসলে চট্টগ্রাম স্টেডিয়ামে বিসিবির উচিত বেশি বেশি করে টি টোয়েন্টি ম্যাচ দেওয়া, ওডিআই ম্যাচ দেওয়া, বিশেষ করে ঢাকাকে ঢাকা কেন্দ্র ঢাকাকে কেন্দ্র করে ফরম্যাট গুলোকে চেঞ্জ করে, বিশেষ করে আমাদের চট্টগ্রামে যেহেতু উইকেট ভালো, আমার বিসিবির উচিত যে আমাদের চট্টগ্রামে টি টোয়েন্টির পরিমাণটা আবার বাড়ানোর জন্য। আজকে তো দর্শক দর্শকের হওয়ার কারণে কারণ চট্টগ্রামে বিসিবি এই খেলা কম দেওয়া অনেক, প্রতি মানে ছয় মাস অন্তর প্রায় আজকে মনে হয় প্রায় আট মাস টি টোয়েন্টি ম্যাচ দেখতে আসছি। মানে বিসিবির উচিত যে চট্টগ্রাম স্টেডিয়ামে যেন ম্যাচ মানে ম্যাচ সংখ্যা বাড়ানোর জন্য, কারণ চট্টগ্রাম স্টেডিয়াম যেহেতু ব্যাটিং পিচ, ওখানে টি টোয়েন্টিতে মূল মূল মানে টি টোয়েন্টির মূল ফরম্যাট হচ্ছে কি ব্যাটসম্যান, মানে ব্যাটারদের রান করতে হবে। আর চট্টগ্রাম উইকেট হচ্ছে কি ব্যাটারদের জন্য একটা স্বর্গরাজ্য, অর্থাৎ এখানে যদি এখানে একজন ব্যাটসম্যানকে যদি সে যদি দশ বারোটা যদি টি টোয়েন্টি খেলতে পারে, তাহলে তার ইনিংস পারফরমেন্স যেমন উন্নত হবে, সে তার পাশাপাশি বাংলাদেশ ক্রিকেটও অনেক উন্নত হবে।
ধন্যবাদ আপনাকে। আমাদের সঙ্গে একজন সাকিব ভক্ত দেখতে পাচ্ছি, মুখে সাকিব সেভেন্টি ফাইভ লিখে এসেছেন। সাকিব তো এখন খেলেন না, তারপর আপনি সাকিবের ইয়ে লিখেছেন, আপনি ট্যাটু লাগিয়েছেন মুখে।
এই তো সাকিবের ভালোবাসার যেটা যে ক্রিকেট খেলছে, এ বিশ্ব রেকর্ড করছে, বাংলাদেশে আর কেউ আসবে না সাকিবের জন্য, এই জন্য সাকিবকে এখন রেখে আছি।
সাকিব ছাড়া এই দলে বর্তমান দলে আসলে কে আপনার প্রিয় প্লেয়ার?
আমার প্রিয় হচ্ছে তৌহিদ হৃদয়, তারপর আছে মুস্তাফিজ, তারপর তাসকিন। বোলার, আমি বোলার ব্যাটসম্যান পছন্দ করি না, কারণ ব্যাটসম্যান তো বাংলাদেশ টিমে হেরে যায়, এই জন্য আমি আজকে করতাম বাংলাদেশ প্রথমে। আজকে বাংলাদেশের দু একদিন খেলা দেখে তো এগুলো কিরকম লাগছে, এজন্য আবার বাংলাদেশে চাপছি, আবার নিয়েছি। মনে করছিলাম যে ওয়েস্ট ইন্ডিজ করতাম।
আজকে কি মনে হয় বাংলাদেশ জিতবে আজকে ম্যাচ?
আজকে মনে হয় না, আশা করি কিন্তু বাংলাদেশে চাপছি আজকে।
দর্শক যেমনটা দেখছিলেন যে হারুক জিতুক আসলে বাংলাদেশ দল, মানে এই ভালোবাসার কারণে সবসময় কৃতজ্ঞ থাকেন, তারা অনুপ্রেরণা পান এবং ক্রিকেটারদের উচিত আসলে দর্শকদের কিছুটা হলেও ফেরত দেওয়া। এবং আজ তৃতীয় টি টোয়েন্টিতে আমরা দেখতে পাচ্ছি যে অনেক দর্শক আসলে সমাগম হয়েছে। আজ শুক্রবার ছুটির দিন এবং আমরা দেখছি এখনো দলে দলে দর্শক প্রবেশ করছেন স্টেডিয়ামে। অনেক দর্শক বাংলাদেশের জার্সি পরে এসেছেন।
খুবই জনপ্রিয় সঙ্গে আজ ম্যাচে ম্যাচে নতুন করে ইন করেছেন শরীফুল। মুস্তাফিজ, আজকে মুস্তাফিজকে রেস্ট দেওয়া হয়েছে, মুস্তাফিজ বসেছেন। সবকিছু মিলিয়ে আজকে আমাদের সঙ্গে আরো বেশ কিছু দর্শক আছে, আমরা একটু তাদের সঙ্গে কথা বলতে চাই। আজ এই বাংলাদেশ সিরিজ হেরে গেছে এবং তারপরেও আপনারা আসলে বাংলাদেশকে সমর্থন দেওয়ার জন্য এসেছেন, মানে বাংলাদেশের প্রতি এত ভালোবাসা আসলে কোথা থেকে পেয়েছেন?
এই তো সাকিব ছিল, ওরা অনেক ভালোবাসে, আমাদেরকে অনেক কিছু দেখাইছে, এখন তো পাচ্ছি না, তারপরও আসতেছে হারার পরও। কিন্তু তৌহিদ হৃদয়, জাকির আলী যে ওরা যে ভালো করতেছে না, তারপরও বিসিবি কে চোখে দেখে না, ওদেরকে ভালো না করার পর ওদেরকে নিচ্ছে, ওদেরকে না নিয়ে সাব্বির রহমানকে নিলে তো ভালো করতে পারতো। সাব্বির রহমান এক মেসে যদি ডাক মারে পরে ভালো করে, ওরা তো প্রতি মেসে একরকম রকম খেলা খেলতেছে, তারপরেও কেন বিসিবি ওদেরকে নিচ্ছে? ওদেরকে বসে দেওয়া দরকার। তারপর আমরা হারার পরও মানুষ আমাদেরকে ইনসাল্ট করতেছে যে বাংলাদেশ সাপোর্ট করে, হারার পর আসতেছ, অনেকে বুঝাইতে পারি না। তিন দিন তিন হাজার টাকা খরচ করার পর কাজ কাম ছেড়ে চলে আসি বাংলাদেশের খেলা দেখার জন্য, কিন্তু মনে শান্তি নাই। তারপর আসি, কি করবো, দুঃখের বিষয়, কাউকে বুঝাইতে পারতেছি না। এই সাব্বির রহমান, তৌহিদ হৃদয়, ওদেরকে তৌহিদ হৃদয়কে বাদ দিয়ে, জাকিরকে বাদ দিয়ে, ও তো সিঙ্গারাম খাইতে গিয়ে তোর জীবন শেষ, ও ছক্কা মারবে করতে গিয়ে।
দলে আছেন স্থানীয় ক্রিকেটার খুব প্রতিক্রিয়া দেখিয়েছিল, বুয়া বুয়া বলে।
এটা আমাদের একটা এটা আবেগ, মানে ওরা দুইটা আমরা এটা।
বাংলাদেশ হারার পরেও আমরা কিন্তু বাংলাদেশের খেলা দেখছি, ঠিক আছে, পরপর দুইটা খেলা দেখছি, দুটো খেলা দেখছি, কিন্তু তারপরও নিজের দেশকে ভালোবাসি বিধায় আমরা খেলা দেখতে পাচ্ছি। আজকে বাংলাদেশ হতাশ করবে না, প্লাস হোয়াইট ওয়াশ থেকে বাংলাদেশ মুক্ত হবে, দুই একে হয়তো বা সিরিজ হারবে, কিন্তু আজকে যে বাংলাদেশ হারবে সেই প্রত্যাশা নিয়ে খেলা দেখতে আসছি। জাকির আলী আর শামীম ভাইয়ের প্রতি একটাই কথা থাকবে যে আপনাদের যেহেতু এখন আপনারা নতুন কাউকে আপনারা নতুন কাউকে সুযোগ দেন।
শামীম পাটোয়ারিকে আজকের ম্যাচে বসানো হয়েছে, জাকির আলী অনিক খেলছেন।
জাকির আলী
<laughs>
দেওয়া দরকার ছিল, কারণ নতুন কাউকে সুযোগ দেওয়া দরকার, যেহেতু তাদের থেকে বেটার কিছু আমরা পাচ্ছি না, that's why আমাদের ওদেরকে বসে নতুন কাউকে চান্স দিলে হয়তো বা জিনিসটা আরো ভালো আমি মনে করি।
বাট এখন তার সুযোগ
হ্যাঁ, তার থেকে সৌম্য অনেক বেটার।
সৌম্য সাব্বির রহমান।
তারপর আপনার ইমন হাসানকে নিয়েছে শুনলাম, ভালো কিছু করবে, সেই প্রত্যাশা নিয়ে আমরা খেলা দেখতে আসছি।
হারার পরও আসলে যেরকম শুনছিলেন যে ক্রিকেটের প্রতি যে অদম্য টান দর্শকদের, যে ভালোবাসা তাদের, সেটার কারণেই এত দর্শক আসলে সমাগম, এত দর্শক ভিড় করেছে। আমরা এখানে আমরা যদি একটু লাইন দেখাই যে স্টেডিয়ামে এখনো আমরা আজ দেখেছি যে ইস্টার্ন এবং ওয়েস্টার্ন যে দুটা গ্যালারি আছে, দুটাই আসলে বিকেলের মধ্যে টিকিট সোল্ড আউট হয়ে গিয়েছে এবং এই সোল্ড আউট হওয়ার নমুনা কিন্তু দেখতে পাচ্ছেন যে অনেক লম্বা লাইন। আসলে এই লাইনটি একদমই স্টেডিয়ামের ভেতর থেকে শুরু গেট পর্যন্ত চলে এসেছে। তো আমরা এই ব্যাপক যে দর্শক সমাগম আছে, তাদের তাদের যে উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি এবং তারা আসলেই সব সময়ের মতো তারা আসলে বাংলাদেশ ক্রিকেটকে ভালোবাসেন এবং উৎসাহ উদ্দীপনার তাদের কোনো অভাব নেই। যদিও বাংলাদেশ সিরিজ হেরে গেছে, তারপরেও আসলে তাদের প্রত্যাশা এই ম্যাচে ভালো খেলবেন এবং একই সঙ্গে নির্বাচক ও টিম ম্যানেজমেন্টের প্রতি তাদের প্রত্যাশা যে অফ ফর্মে যেসব ব্যাটসম্যান আছে তাদেরকে বসিয়ে যেন আসলে তাদের অন্য অন্য ক্রিকেটারদেরকে আসলে পরীক্ষা করা হয়। এবং আমরা এখনো দেখছি যে অনেকেই প্রবেশ করছেন, আমাদের সঙ্গে আরো অনেক দর্শক আছেন। আমরা আরো বেশ কিছু দর্শকের সঙ্গে কথা বলার চেষ্টা করবো। আসলে বাংলাদেশ সিরিজ হারার পরেও আসলে আপনারা বাংলাদেশ সিরিজ হারার পরেও আসলে আপনারা উপস্থিত হচ্ছেন, মানে কি বাংলাদেশ সিরিজ হারার পর আমরা আপনারা উপস্থিত হচ্ছেন, আপনাদের মানে এই পছন্দ
আমরা চাই যে বাংলাদেশ জিতুক বা বাংলাদেশ আরো ভালো কিছু করুক, এই দোয়া করি, এটাই।
দর্শক?
হ্যাঁ। এবং এবং খেলাটা সুন্দর ইনশাআল্লাহ।
এবং আমাদের যে ক্রিকেটার তাদেরও আসলে দায় আছে তাদেরকে ফিরিয়ে দেওয়ার। এই ম্যাচে আমরা আশা করতে পারি বাংলাদেশ সিদ্ধান্ত নিয়েছে। আমরা অনেক।